কোনো বস্তু কারোর আছে বা ছিল যদি বোঝায়, তখন আমরা কিন্তু সহজে ইংলিশে করতে পারি। হ্যাঁ, অর্থাৎ আমার একটি পেন আছে, আমার একটি বই আছে বা আমার একটি বই ছিল, সেক্ষেত্রে আমরা কিভাবে ইংলিশে করি? দেখো এখানে দেওয়া আছে আমার একটি ফ্যান আছে, আমার একটি ফ্যান ছিল। আমরা have has অথবা হ্যাড ব্যবহার করব পাস্টের ক্ষেত্রে। কিন্তু কোনো স্থানে কোনো কিছু ছিল যদি বোঝায়, তখন আমরা ইংলিশে কিভাবে তৈরি করবো বাক্যগুলো। দেখো এখানে এই যে দুটো, দেখো এখানে আমার একটি ফ্যান আছে, সেক্ষেত্রে আমরা করতে পারি কি, I have a fan. Okay, আমার আছে একটি ফ্যান, আমার একটি ফ্যান ছিল, সেক্ষেত্রে আমরা কি করব না I had, had অর্থ ছিল, আমার ছিল, তাহলে I had আমার ছিল আ ফ্যান। ওকে, কিন্তু আমাদের এখানে আলোচনার বিষয় কি না কোনো স্থানে কোনো কিছু ছিল যদি বোঝায়, তখন আমরা ইংলিশে কিভাবে ট্রান্সলেট করব, কিভাবে দেখব। দেখো এই রুমে একটি টেবিল আছে, এই রুমে একটি ফ্যান ছিল, আমাদের পরিবারে 7 জন সদস্য আছে বা ছিল, এমন যদি হয়, অর্থাৎ কোনো স্থানে কোনো কিছু ছিল যদি বোঝায়, তখন আমরা there দিয়ে শুরু করব। দেখো আছে প্রেজেন্ট টেন্স, ছিল পাস্ট টেন্স। যখন দেখব ছিল, দেয়ারের পরে ওয়াজ আর ব্যবহার করব। কটি বস্তু বোঝাচ্ছে তার উপর নির্ভর করবে ওয়াজ না ওয়্যার। আছে অর্থ যখন আছে থাকবে তখন প্রেজেন্ট টেন্সে, তখন আমরা কি করব না ইজ আর এর মধ্যে যখন একটা, দেখো প্রত্যেকবারে কিন্তু কোনো জায়গায় বা কোনো স্থানে কোনো কিছু ছিল বোঝালে আমরা there দিয়ে শুরু করবো, আর প্রেজেন্টে হলে ইজ আর, আর পাস্টে হলে ওয়াজ আর। সেটা কিন্তু কটির উপরে একটি এই বস্তুর উপর নির্ভর করবে আমরা প্রেজেন্টের ক্ষেত্রে ইজ বসাবো না আর বসাবো। আর এখানে এই বস্তুর ক্ষেত্রে বোঝাবে যে আমরা ওয়াজ বসাবো কি ওয়্যার বসাবো। তাহলে এখানে লিখতে পারি তো যে there একটি table, there is a table, there is a table. কোথায়? এই রুমে। তাহলে লিখতে পারি ইন this room. ওকে, এই রুমে একটি ফ্যান ছিল, তাহলে এখানে আমরা লিখতে পারি কি there was একটি ফ্যান, আ ফ্যান এই রুমে, ইন this room. ওকে, আমাদের পরিবারে 7 জন সদস্য আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি there আর 7 জন সদস্য, 7 মেম্বার্স তাহলে there are seven members আমাদের পরিবার। তাহলে এখানে আমরা লিখতে পারি ইন our family. ওকে, দেখো এভাবে কিন্তু আমরা খুব সহজে আমরা বাক্যগুলো তৈরি করতে হবে। আমাদের এই there দিয়ে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে হবে, তবে কিন্তু আমরা ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.